সাপ এই কথাটা শুনলে কেমন যেন গা শিরশির করে। এই পরিবেশ বান্ধব প্রাণীটিকে আমরা সবাই কম বেশি ভয় পাই, কিন্তু আমাদের গৌতমবাবু মানে দক্ষিণ চব্বিশ পরগনার দয়রামপুরের গৌতম বিশ্বাস সাপকে ভালোবাসেন। এই পরিবেশ বান্ধব প্রাণীকে বাঁচানোর জন্য তার আপ্রাণ চেষ্টা, যেখানে খবর পান চলে যান সেখানে। চলুন সেই গৌতম বিশ্বাসের সাথে কিছুটা সময় কাটাই।
নমস্কার, আমি গৌতম। তো কালকে রাত্রে খবর পেলাম একটা ক্লাব ঘরের মধ্যে আন্ডারগ্রাউন্ডের ভিতরে তিনটে ছোট কেউটে সাপ ঢুকে আছে। পরে কথা বলবো, সাপ তিনটে রেস্কিউ করে নিয়ে বাদ বাকি সব কথা আপনাদের বলবো। ইয়ে একটা পিলের জোগাড় করে দেবে দাদা।
পিরে পিরে এখানে বাবু আছে এই জানলার। আমি এটা কিন্তু ধরতেছি।
ওই টর্চটা
ওপারে ওপারে বোতলটা ওর সামনে ধর, ওইটা।
এর ওই সাপের থেকে একটু দূরের দিকে লাইট মারো, সামান্য একটু। হ্যাঁ, আলোটা আলোটা মারা হচ্ছে না। দাও আমার কাছে দিয়ে দাও। আচ্ছা
এইটা বেশি, এইটা বেশি।
এটা ধরো তো, এটা আমার কাছে ধরো তো।
এইটাই সে যে লাইট মারে।
নাও। গৌতম দা একটু এখানে এসো, এটা ধরো তুমি। এই ফটো নেওয়া হয়েছে?
এই পাবে।
এটা একটু বড় না?
একই সাইজ।
আর আপনাদের বলছি, যদি সাপে কারোর কামড়ায় আপনারা কি করবেন? ঠিক কোনোদিন গুণিন বা ওদের চক্করে পড়বেন না। যদি ওদের চক্করে পড়েন তাহলে কিন্তু অবশ্যই মারা পড়বেন। কারণ তখনকার দিনে যেসব গুণিন ওঝার কাছ থেকে যারা বেঁচে ফিরে আসছে, আমরা এখন জানতে পারছি যে সাপ কিন্তু সবসময় বিষ ঢালে না। যাদের শরীরে কোনো রকম বিষ ঢালা হয় না তারা কিন্তু বেঁচে যায়। কোনো রকম যদি সাপ কামড় দেওয়ার পরে যদি বিষ ঢুকে যায়, গুণিন কেন গুণিনের চোদ্দ পুলিশ এলেও এদেরকে মানে এদের হাত থেকে বাঁচানোর কোনো রাস্তা নেই। একমাত্র একটাই রাস্তা, সেটা হচ্ছে অ্যান্টিভেনাম। আর এই সাপগুলো মারবেন না, এরা বেঁচে আছে বলে আজকের আমরা ধান জমিতে বা যে কোনো ফসল ফলাতে পারছি তার একটাই কারণ, ব্যাঙ, উঁদু, ইঁদুর এরা প্রচণ্ডভাবে খেয়ে এই ভারসাম্যগুলো বজায় রাখে। আর তাছাড়া এদের এই সাপের বিষ থেকে অনেক নামি দামি ওষুধ তৈরি হয় যারা ক্যান্সার পেশেন্ট। আমি এটুকু বললাম, বাকিটা আমাদের আমার সিনিয়র দাদা আছেন সুকান্ত দা, ইনি কিছু কথা বলবেন।
আচ্ছা একটু বলে নিই, আমরা এখানে যে তিনটে সাপ আমাদের এই কৃষ্ণপুর থেকে পেলাম, আমাদের যে সমস্ত ভাইগুলো আছে একটু একটু সামনে এসো, যারা একটু খবর দিয়েছিল আমাদেরকে, একটু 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 সামনে এসো। না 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 না, হোক না, কি আছে, গ্রামের লোক বলবে না। হ্যাঁ, তো আমি ভারসাম্য বজায় রাখার জন্য আমাদেরকে সহযোগিতা করেছে। তো আমরা এদের কাছ থেকে খবর পেয়েছি এবং এরা না মেরে সাপটাকে, এরা ইজিলি মারতে পারতো, কোনো একটা লাঠি দিয়ে ইট দিয়ে মেরে মেরে ফেলে দিয়ে বাইরে ফেলে দিতে পারতো, কিন্তু এরা সেটা করেনি। এরা খুব ভালোভাবে তাকে রেখেছে এবং এরা নিজেরা পাহারা দিয়ে রেখেছে যাতে কেউ না মারে। প্রথমেই দেবো এনাদেরকে ধন্যবাদ। কি নাম দাদা আপনার?
শৈবাল সাঁপুই।
শৈবাল, শৈবাল সাপুই।
শৈবাল সাঁপুই।
আর কে আছে সঙ্গে?
সঙ্গে সমীর আছে, আছে।
মৃণাল। তোমার নাম? দেবজ্যোতি। তোমার নাম? অসীম হালদার। আর কে আছে? তুমি আছো?
সমীর হালদার।
সমীর হালদার। তো আমরা এদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা বলি, গুণিন বা ওঝা সত্যি সত্যি কিচ্ছু করতে পারবে না সাপে কামড়ালে। সাপে কামড়ালে এখনো পর্যন্ত কোনো প্রমাণিত হয়নি যে গাছ গাছড়া থেকে কোনো ওষুধ আছে। বেদেরা অনেক সময় আপনাদের কাছে দেখবেন যে ওই সাপের বিষের ওষুধ বলে দিয়ে যায়। সত্যি সত্যি ওই মিথ্যে প্রতারণার মামলায় আপনারা পড়বেন না। আপনারা সবসময় সাপে কামড়ালে, যে সাপ কামড়াক, আপনারা কাছাকাছি হসপিটাল আছে, হসপিটালে যাবেন। অর্থাৎ এক ঘন্টা বা এক ঘন্টার মধ্যে গেলে তো খুবই ভালো, এক ঘন্টা থেকে পাঁচ দশ মিনিট বেশি হলেও কিন্তু আপনার বাঁচার সম্ভাবনা প্রবল। এবং আমরা দেখেছি এক ঘন্টার মধ্যে গেলে একশো জনের একশো জনই বেঁচে যাবে। সুতরাং যত দেরি করবেন, আপনি ভাবলেন হয়তো খানিকটা ওঝা গুণিন করে আসি তারপর যাব, মূল্যবান সময় ওখানে নষ্ট। অর্থাৎ ওঝা গুণিন করতে গিয়ে যে সময়টা আপনি পার করে দিচ্ছেন, তখন অলরেডি আপনার বাঁচার সময় কমে যাচ্ছে। তাহলে আমরা সবসময় চেষ্টা করব সাপে কামড়ালে আমরা যত তাড়াতাড়ি ওঝা গুণিন না করে আমরা হসপিটালে যাব। এর একটা সব থেকে বড় ওষুধ হচ্ছে এভিএস। এছাড়া এর আরো উপসর্গগুলো চেনার এবং আরো অন্যান্য কিছু এর জন্য কিছু ওষুধ দেওয়া হয়। হ্যাঁ, তো সাপের বিষের ওষুধ কিন্তু সাপের বিষ থেকে তৈরি হয়।
আর আরেকটা কথা হলো, যদি কোনো সময় কারোর সাপে কামড়ায় বা রাত্রে ঘুমের ঘরে যে কোনো জিনিস কামড়ায় কামড়ায় না কেন, আমরা সঙ্গে সঙ্গে কোনো অপেক্ষা না করে ডাক্তারবাবুর কাছে চলে যাবো, হসপিটাল চলে যাবো। ওনারা দেখে বুঝবেন যে পোকায় কামড়ালো না নির্বিষ সাপ কামড়ালো না বিষাক্ত সাপ কামড়ালো, এটা মাথায় রাখবেন। আর কোনো সাপে কাটা রুগীকে কোনো সময় ভয় দেখাবেন না, ভালো ভালো কথা বলবেন। আর যত সাহস তো দিতেই হবে, তার সঙ্গে ইয়ার গিটারটা মেরে তাকে সাহস দেবেন।
সাহস দিতে হবে।
আর সাপে কামড়ালে আরেকটা জিনিস মনে রাখবেন, কাটা কেটে সেই জায়গা থেকে রক্ত বের করবেন না।